ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে গেলে আপনার একটি ওয়েবসাইট তৈরি করা প্রয়োজন। আর এই ওয়েবসাইট তৈরি করতে গেলেই প্রথমে একটি ডোমেইন নাম রেজিস্ট্রেশন নিতে হয়। তো আপনার ডোমেনের নামটি কি হবে না হবে বা কী নাম নেব, এইগুলো নিয়ে আমরা অনেকেই টেনশনে পড়ি। তো সেই টেনশনটাই চলুন আমরা আজকে আপনাদেরকে দূর করে দেই। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আমি আমার ব্রাউজারটি ওপেন করছি। আমাদের কোর্সের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া রয়েছে। তো 3 নম্বর চ্যাপ্টারের যে ডোমেইন নাম নির্বাচন, এখন যে ভিডিওটি দেখছেন ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট লিঙ্ক রয়েছে। আমি এই সাপোর্ট লিঙ্কটা শুরুতেই ওপেন করছি, ক্লিক করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট আমার সামনে ওপেন হয়ে গিয়েছে আর কি। তো এখন একটা ওয়েবসাইটের নামের ইউনিক আইডিয়া নেওয়ার জন্য এখানে বেশ কিছু বিষয়বস্তু রয়েছে, কী কী রয়েছে একটু দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন ডোমেনের নামের সাজেশন নেওয়ার জন্য দুইটা সাইটের লিঙ্ক এখানে রয়েছে, সাইট 1 আর সাইট 2। এরপরে ওয়েব আর্কাইভ রয়েছে। তো ডোমেন নাম সাজেশন, এটার মধ্যে কি করতে পারবেন, আপনার যে সকল শব্দগুলো পছন্দের শব্দ, মানে আপনি যে নামে একটা ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছেন, আপনার ব্যবসা পরবর্তীতে পরিচালনা করবেন যে নাম দিয়ে, তো সেই নামটা শুধুমাত্র এই সকল ওয়েবসাইটের মধ্যে গিয়ে টাইপ করে সার্চ করলেই ওই নামের বিভিন্ন ডোমেনের সাজেশন আপনাকে দিয়ে দেবে। আমরা একটু পরে দেখবো, লাইভ দেখবো আর কি। এরপরে রয়েছে ওয়েব আর্কাইভ। তো আপনি যে নামটা পছন্দ করেছেন সেটা কেনার জন্য ফাঁকা আছে কিনা সেটা চেক করবেন এই নেমচিপ এই লিঙ্কের মধ্যে গিয়ে। যদি ফাঁকা থাকে তাহলে আপনি এরপরে সেই নামটা ওয়েব আর্কাইভে গিয়ে সার্চ করে দেখবেন যে ইতোপূর্বে ওই ডোমেনটা অন্য কেউ রেজিস্ট্রেশন নিয়েছিল কিনা। যেহেতু ডোমেন 1 বছরের জন্য রেজিস্ট্রেশন নেওয়া হয় সাধারণত, এরপরে যদি কেউ এটা না চালায় বা রিনিউ না করে তাহলে সেটা আবার ফাঁকা হয়ে যায়। তো আপনি যদি এমন কোনো ডোমেন পান যেটা ইতোপূর্বে কেউ একজন ব্যবহার করেছে, আপনি যে টাইপের কাজে ব্যবহার করবেন সিমিলার টাইপে, এরকম ডোমেন কেউ ইতোপূর্বে আপনার ওই নামটা যেটা ফাঁকা আছে এখন ওইটা নিয়ে এর আগে কেউ ব্যবহার করেছে কিনা 3-4 বছর আগে, সেটা আপনি চেক করতে পারবেন ওয়েব আর্কাইভের মধ্যে গিয়ে। যদি আর্কাইভের মধ্যে গিয়ে দেখেন যে আপনি যে টাইপের কাজ করবেন, অর্থাৎ ব্লগিং করবেন বা এই জাতীয় কাজ করবেন, অন্য কেউ এই জাতীয় কাজ করছে আগে, চেক করা যায় যেহেতু ওই আর্কাইভের মধ্যে গিয়ে, সেই ক্ষেত্রে আপনি এই ডোমেনটা আর নেবেন না যদি ইতোপূর্বে কেউ ব্যবহার করে থাকে। কারণ বেশিরভাগ ব্যক্তিরাই ডোমেনটি কখন হাতছাড়া করে দেয়, যখন তার ওয়েবসাইটটি ব্যান হয়ে যায়, লক হয়ে যায় বা অ্যাডসেন্স ডিসেবল হয়ে যায়, এরকম সময়ে কেউ একজন ব্লগ থেকে বের হয়ে আসে বা নিরুৎসাহিত হয়ে যায় আর কি। হ্যাঁ, তো এখন যেটা অন্য কেউ নিয়ে ব্যান খেয়েছে সেটা যদি আবার আপনি পরবর্তীতে রেজিস্ট্রেশন নেন তাহলে তো আপনিও কোনো কিছু করতে পারবেন না, কারণ ওটা অলরেডি ব্যান খাওয়া একটা ডোমেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন ওই ডোমেনটা আসলেই ব্যান খেয়েছে কিনা, ইতিপূর্বে অন্য কেউ ব্যবহার করেছে মানে কি ব্যান খেয়েছে না, অনেক সময় দেখা যাচ্ছে কেউ টাকা পরিশোধ করতে পারে না বা ঠিকমতো কাজ করে না, এই জন্য এটা ক্যান্সেল হয়ে যায়। তো তার মানে কিন্তু সেটা ব্যান নয় আর কি। হ্যাঁ, তো এখন আপনি যে ডোমেনটি নিতে যাচ্ছেন এটা যদি ইতোপূর্বে কেউ নিয়ে থাকে তার মানে সেটির ব্যান হওয়ার সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে আর কি। হ্যাঁ, এখন আসলে সেই ডোমেনটি ব্যান খেয়েছে কি না এটা আপনি কীভাবে বুঝবেন? আপনি যখন সেই ডোমেনটা রেজিস্ট্রেশন নিয়ে কাজ শুরু করবেন, অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, ইনকাম করতে চাইবেন, যখন দেখবেন যে হচ্ছে না, মানে কোনো কারণ নাই কিন্তু তারপরেও অ্যাপ্রুভ হচ্ছে না, তখন বুঝবেন যে এই ওয়েবসাইটটি আসলে ব্যান খাওয়া। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে সকল ওয়েবসাইটগুলো আর্কাইভের মধ্যে গিয়ে দেখতে পাবো ইতিপূর্বে ফাংশনাল ছিল, সেগুলো আমরা না নেওয়ার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আচ্ছা, ইতোপূর্বে যদি কোনো ডোমেন কেউ ব্যবহার করে থাকে তাহলে কে ব্যবহার করেছে, বা এই মুহূর্তে কোনো ডোমেন আপনার নাম পছন্দ হয়ে গিয়েছে বা সেটাকে অন্য কেউ রেজিস্ট্রেশন নিয়ে রাখছে, আবার তার সাইটটাও লাইভ নাই। এখন যদি আপনি চেক করতে চান যে এই ডোমেনটা কে নিয়ে এসে কতদিন পরে রিনিউ করার ডেট আসবে, অর্থাৎ ক্যান্সেল হয়ে গেলে তারপরে আপনি কিনতে পারবেন, তো কতদিন পরে মানে এই মেয়াদ শেষ হয়ে যাবে, এই সকল বিষয়গুলো আপনি ডোমেন ইউজার ইনফো এই লিঙ্কের মধ্যে গিয়ে চেক করতে পারবেন। আচ্ছা, তো আশা করছি পুরো বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যদি এমন হয় যে আপনি এমন একটা ডোমেনের নাম পছন্দ করেছেন আপনার জন্য যেটা আসলে ফাঁকা নাই, তো সেই ক্ষেত্রে আপনি এই লিঙ্কের মধ্যে গিয়ে চ্যাট জিপিটিকে বলতে পারেন যে আমার এই মানে নামের ডোমেন পছন্দ কিন্তু এটা ফাঁকা নাই, এর আগে পরে আরও কিছু শব্দ যুক্ত করে আমাকে সুন্দর একটা ডোমেনের নাম তৈরি করে দিন, আমি অমুক জাতীয় কাজ করব। সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে বেশ কিছু ডোমেনের নাম আপনাকে সাজেস্ট করবে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। আশা করছি অলরেডি অনেকগুলো আইডিয়া পেয়ে গিয়েছেন। তো একটা ডোমেনের নাম কেমন হতে হবে? ছোট ও সহজে উচ্চারণযোগ্য এরকম একটি নাম হতে হবে। তার মানে যে কেউ একবার শুনে মনে রাখতে পারবে এবং যা শুনলো ওটা টাইপ করলে সরাসরি আপনার ডোমেনটাই হবে, এইরকম একটি নাম আপনাকে নিতে হবে। তার মানে আপনি এমন একটা নাম নিয়েছেন যেটা শুনতে একরকম বাট সেটা স্পেলিং আবার আরেক রকম, এরকম নাম দেবেন না, তাহলে অন্য কেউ শুনে আপনার ওয়েবসাইটের মধ্যে ঢুকতে পারবে না, তাকে আবার স্পেলিংটা মেসেজ করে দেওয়া লাগবে আর কি। হ্যাঁ, যেমন ধরেন Ordinary IT, কেউ শোনার পরে টাইপ করলে যা আসবে মানে এমনিতেই তাই আর কি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে প্রবলেম নয়। এখন যদি Ordinary IT বানানটা অন্যরকম হয় তাহলে কিন্তু বুঝতেই পারছেন লোকজন শুনে আপনার সাইটে আসতে পারবে না, এই বিষয়টা মনে রাখবেন। অবশ্যই আপনার নামটা মনে রাখার মতো হতে হবে। এরপরে সার্ভিসের ইঙ্গিত বহন করে এমন একটা নাম নেবেন, মানে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেইটার সঙ্গে যেন আপনার নামটা কিছুটা ম্যাচিং থাকে আর কি, চেষ্টা করবেন, না থাকলে কোনো সমস্যা নাই। যেমন ধরেন যে Amazon.com, তারা প্রোডাক্ট সেল করে, তো অ্যামাজন নামের সঙ্গে তো প্রোডাক্ট সেল করার কোনো কিছু নাই, মানে সংশ্লিষ্টতা নাই, তাই না? যেমন ধরেন গুগল একটা সার্চ ইঞ্জিন, তো গুগল এই নামটা দিয়ে কি বোঝায়, নামের সঙ্গে তো সার্চ ইঞ্জিনের কোনো সম্পর্ক নাই, তাই না? এই হচ্ছে বিষয়। আবার যেমন মনে করেন যে অ্যাপেল, আপেল মানে তো আপেল, কিন্তু আপেল একটা ফোন কোম্পানি, নামের সঙ্গে তো ফোন কোম্পানির কোনো মিল নাই, তাই না? তো এখন যদি আপনার ব্র্যান্ডটাকে ওইরকম প্রতিষ্ঠিত করতে পারেন সেই ক্ষেত্রে নাম ডাজন্ট ম্যাটার, বাট এই মুহূর্তে যেহেতু আপনি প্রতিষ্ঠিত ব্যক্তি না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার নামটা সার্ভিস ওরিয়েন্টেড হলে আর কি ভালো হয়। আচ্ছা, এরপরে হচ্ছে ডোমেন নাম হিসেবে অবশ্যই .com extension নেবেন, এটা যাতে করে ব্র্যান্ড যোগ্য হয়, মানে পরবর্তীতে যাতে করে আপনি কাজ করে এটাকে ব্র্যান্ডে কনভার্ট করতে পারেন, মানে এরকম একটা যেন ভাইব থাকে নামের মধ্যে, স্প্যামি বা অতিরিক্ত সাধারণ যেন না হয়। আচ্ছা, ডোমেন নামের সাথে যে সকল শব্দ জুড়ে দিতে পারেন, ধরেন আপনার একটা পছন্দের নাম আছে অমুক, তো অমুক IT, অমুক সেবা, অমুক বিডি, অমুক 360, এরকমভাবে আপনার নামের বা শব্দের আগে বা পরে এই শব্দগুলো ব্যবহার করে আপনি একটি ডোমেন নির্বাচন করতে পারেন বা সার্চ করে দেখতে পারেন যে ফাঁকা আছে কিনা আর কি। হ্যাঁ, এইখানে বেশ কিছু আইডিয়া আপনাদের সঙ্গে আমরা শেয়ার করেছি। আচ্ছা, তো নাম বাছাই করার সময় যে সকল বিষয়গুলো মাথায় রাখবেন সেটা হচ্ছে .com domain free আছে কিনা দেখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে এটা মানে আমাদের মাধ্যমে চেক করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে উপরে যে সকল লিঙ্কগুলো দিয়েছি সেই লিঙ্কের মাধ্যমে চেক করতে পারবেন। এরপরে হচ্ছে সোশ্যাল হ্যান্ডেল মিলিয়ে নেওয়া, অর্থাৎ আপনি যে নামটা নিচ্ছেন সেই নামের user name Facebook, YouTube, Instagram, LinkedIn এই সকল জায়গায় ফাঁকা আছে কিনা সেটা একটু চেক করে নেবেন। তারপরে অন্যান্য ব্র্যান্ডের সঙ্গে কনফ্লিক্ট আছে কিনা একটু আপনাকে যাচাই করতে হবে। যেমন ধরেন আপনার নামটা যদি বড় কোনো কোম্পানির সঙ্গে মিলে যায়, সেই ক্ষেত্রে ওই বিষয়ে বা ওই কিওয়ার্ড দিয়ে কেউ যদি গুগলে সার্চ করে তাহলে আপনার নাম না এসে অন্য কোম্পানির ডোমেনটা কিন্তু আসবে আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু এসইও করে গুগল থেকে ভিজিটর নিব বা সার্চ ইঞ্জিন থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে ভিজিটর নিব, সেই ক্ষেত্রে আপনার নামটা অবশ্যই যেন ইউনিক হয় আর কি। হ্যাঁ, মানে অন্য কারোর সঙ্গে যেন মিল না থাকে। আপনার যে ডোমেন নামটি আপনি নিচ্ছেন এটা নেওয়ার পূর্বে ফেসবুক, ইউটিউব, গুগল সব জায়গায় সার্চ করে দেখবেন যে এই নামের অন্য কোনো ব্যবসা অন্য কেউ চালাচ্ছে কিনা, থাকলে ওটা বাদ দিয়ে একটা ইউনিক নাম নেবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, তো নিচে কিছু ডোমেনের উদাহরণ দেওয়া হলো, মানে উপরে আমরা যে সকল মানে কিওয়ার্ডগুলো দিয়েছি সেইগুলো আগে পরে যুক্ত করে এইখানে বেশ কিছু সাজেশন দেওয়া রয়েছে, এগুলো দেখে আপনি আইডিয়া নিতে পারেন যে কেমন হতে পারে। যেমন ধরেন এখানে আছে স্মার্ট সেবা, এখানে আপনি আপনার পছন্দের নাম যুক্ত করে দিতে পারেন আর কি। হ্যাঁ, জবা স্মার্ট সেবা, মফিজ ক্লিক IT. তারপরে এখানে লেখা আছে growwithbd.com, এখানে লিখতে পারেন গ্রো উইথ আপনার নাম .com বা গ্রো উইথ আপনার পছন্দের শব্দ .com। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি growwithkausar.com। আচ্ছা, এরপরে মনে করেন লেখা আছে এখানে itmaster.com, আপনি এর আগে একটা শব্দ যুক্ত করে দিতে পারেন যে kausar itmaster.com। তো এরকমভাবে আপনি এই সকল কিওয়ার্ডগুলোর আগে পিছিয়ে কিছু শব্দ যুক্ত করে একটা ডোমেন নাম পছন্দ করতে পারেন। এইগুলো আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে দিয়েছি। আচ্ছা, ইতিপূর্বে আমাদের যে সকল ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে ডোমেন কিনেছে এইরকম 100টা ডোমেনের লিস্ট আমি এখানে দিয়ে রেখেছি। আপনি এগুলো দেখে আরেকটু আইডিয়া নিতে পারেন যে আমাদের ছাত্রছাত্রীরা কী ধরনের নাম আসলে পছন্দ করেছে। তো আপনি উপরের ক্যাটাগরিগুলো থেকে আপনার পছন্দ মতো একটা নাম নির্বাচন করবেন, আর এরপরে নিচে এসে আপনি মিলায় দেখতে পারেন যে অন্যরা কেমন নাম নিয়েছে। এইখানে যে ব্যক্তি যে সকল ডোমেনগুলো নিয়েছে এটা একেবারে পারফেক্ট ডোমেন ব্যাপারটা কিন্তু এমন না, যার যেটা পছন্দ হয়েছে সে সেটা নিয়েছে। তো আপনি আপনার মতো করে রিসার্চ করে একটা নাম এখান থেকে নিয়ে নেবেন আর কি। হ্যাঁ, তো এখন আমরা এখানে যে লিঙ্কডিনগুলো দিয়েছি সেইগুলো একটু পরীক্ষা করে নেওয়ার পালা আর কি। হ্যাঁ, তো এখানে সাইট 1 রয়েছে, সাইট 2 রয়েছে, দুইটার কাজ আসলে সেম, আমি শুধুমাত্র একটা ওপেন করছি। রাইট ক্লিক করে open link in a new tab এটার মধ্যে চলে যাচ্ছি। তো আমাদের যে নামের ডোমেন পছন্দ এরকম একটা নাম আমি এখানে দিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো এখান থেকে ধরেন যে IT master আমার এই নামটা পছন্দ আর কি। হ্যাঁ, তো এখন itmaster.com এটা ফাঁকা আছে কিনা একটু দেখি, এটা না থাকারই কথা। তো IT master এটা যেহেতু খুবই জনপ্রিয় নাম, যেহেতু ডোমেন সারা বিশ্বের একটা নাম একজনে নিতে পারে, সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে আমরা যেহেতু মানে ইন্টারনেট আবিষ্কার হওয়ার 15-20 বছর পর এসে সার্চ করছি, তার মানে অলরেডি সহজ নামগুলো সবাই নিয়ে ফেলেছে আর কি। হ্যাঁ, যাই হোক, আমি এখানে idmaster.com দিয়ে সার্চে ক্লিক করছি। আচ্ছা, এখানে .com দেওয়া যাবে না, শুধুমাত্র লেটার আর স্পেস দিয়ে সার্চ করতে হবে। তো আচ্ছা, তো আমি এখানে আইডি মাস্টারটা দিয়ে এখন সার্চ করছি। তো এখন দেখা যাক যে আমরা যে কিওয়ার্ডটা দিয়ে সার্চ করলাম এর বিনিময়ে কী ধরনের রেজাল্ট আসে। তো অলরেডি আমার স্ক্রিনে রেজাল্ট চলে এসেছে, চলুন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে itmasteronline.com ফাঁকা আছে, itmasterworld.com ফাঁকা আছে, এখানে অনেক সাজেশন রয়েছে। তো আপনার যে শব্দ পছন্দ সেই শব্দ আপনি শুধুমাত্র এইখানে সার্চ করলে আর কি পেয়ে যাবেন যে ওই নামটা দিয়ে কোন কোন ইয়েগুলো ফাঁকা আছে আর কি, ডোমেন ফাঁকা আছে। এটা একটা বিষয়। এখন এটা আসলেই ফাঁকা আছে কিনা সেটা এখন আপনি কিভাবে বুঝবেন? যেমন itmasterworld.com, আমি এই এটা কপি করলাম। কপি করার পরে আমি এখন চলে যাব হচ্ছে নেমচিপে। এই লিঙ্কটার উপরে রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমি এখন ওই নামটা দিয়ে এখানে সার্চ করব itmasterworld.com, এটা দিয়ে এখন সার্চ করব। এখানে সার্চ করলে আমি আসলে এক্স্যাক্টলি জানতে পারবো যে এই ডোমেনটা আসলে ফাঁকা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে এই ডোমেনটা ফাঁকা আছে। কীভাবে বুঝবো ফাঁকা আছে? যদি এইখানে মূল্য $20 বা তার কম থাকে তাহলে বুঝবো ফাঁকা আছে। যদি মূল্য $20-এর বেশি থাকে বা টেকেন বা প্রিমিয়াম এমন কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে এই ডোমেনটা ফাঁকা নাই। যেহেতু এটার মূল্য $20-এর কম আছে, .com add to cart লেখা আছে, তার মানে এই ডোমেনটা ফাঁকা আছে। এরকমভাবে আপনি আপনার পছন্দের ডোমেনটা চুজ করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, এই হলো বিষয়। আচ্ছা, এরপরে আরও যে সকল লিঙ্কগুলো আছে সেইগুলো সম্পর্কে একটু আপনাদেরকে আইডিয়া দিই। যেমন ধরেন আপনি এখন এই নামটা পছন্দ করেছেন, এটা ফাঁকা আছে। এখন আপনি এই IT master world, Facebook, YouTube, Google সব জায়গায় সার্চ করে দেখবেন এই নামে কোনো চ্যানেল আছে কিনা, পেজ আছে কিনা। থাকলে এটা নেওয়া যাবে না, আর না থাকলে আপনি এটা নিতে পারবেন। এখন এই IT master world নামে ইতোপূর্বে কেউ ডোমেন নিয়ে কাজ করেছে কিনা, ধরেন আপনি একটা ব্লগ তৈরি করতে চাচ্ছেন, তো ইতোপূর্বে কেউ এই নাম নিয়ে কোনো ব্লগ তৈরি করেছে কিনা এটা আমরা এখন চেক করব। এই কাজটি করার জন্য আমরা এখন ওয়েব আর্কাইভ এই লিঙ্কটা রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমি এখন ওই নামটা দিয়ে সার্চ করবো আর কি। হ্যাঁ, তো সার্চ করলেই আমরা আসলে আলটিমেটলি জানতে পারবো যে আমাদের ডোমেনটা ইতোপূর্বে কেউ ব্যবহার করেছে কিনা। আর একটু আগে আপনাদেরকে বলছি যে যদি আপনার ডোমেনটা ইতোপূর্বে অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে সেটা না ব্যবহার করাই ভালো হবে আর কি। তো archive.org এর ওয়েবসাইটে এখন পর্যন্ত লোড নিচ্ছে, এটা অনেক সময় বাংলাদেশে ব্লক করা থাকে আর কি। তো যদি বাংলাদেশে ব্লক করা থাকে বা আপনার অন্যান্য সকল ওয়েবসাইট কাজ করছে বাট archive.org এটা কাজ করছে না, দেখতে পাচ্ছেন এখন কাজ করছে না। তো আমরা আর একবার স্বয়ংক্রিয় রিফ্রেশ নিচ্ছে, দেখা যাক এটা আসে কিনা। তো যদি না আসে সেই ক্ষেত্রে আপনি আপনার ব্রাউজারে একটা VPN extension use করবেন। আমি যদি এখন গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করছি, আপনি যদি নতুন ট্যাবে গিয়ে ক্রোম VPN extension লিখে সার্চ করেন অনেকগুলো VPN পেয়ে যাবেন। কোনো একটা VPN connect করে তারপরে সাইটটিতে ঢুকবেন আর কি। হ্যাঁ, তো আমার কাছে বাই ডিফল্ট হচ্ছে 4টা 111 VPN আছে, এটা কানেক্ট করা যায় কিনা দেখি। তো দেখতে পাচ্ছেন যে আনএবল টু কানেক্ট লেখা উঠছে, যেহেতু অনেকদিন ব্যবহার করিনি, খুব সম্ভবত আপডেট করতে হবে। আচ্ছা, তো এটা নিচ্ছে না। তো archive.org আমি এটা আরও একবার রিফ্রেশ করা ট্রাই করে দেখি আসে কিনা। তো দেখতেই পাচ্ছেন যে আসছে না। তো যদি আপনারও ব্যাপারটা এইরকম হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, তাহলে আপনি পাশের ট্যাবে আসবেন, এসে ক্রোম VPN extension লিখে সার্চ করবেন। তো আপনি যখন ক্রোম VPN extension লিখে সার্চ করবেন তখন আপনার সামনে অনেকগুলো ফ্রি VPN এর তালিকা চলে আসবে আর কি। হ্যাঁ, তো এখান থেকে যে ব্রাউসেক VPN যেটা আছে আমি এটা ওপেন করছি। এটার ইউজার সংখ্যা দেখতে পাচ্ছেন যে প্রায় মনে হয় 60 লাখের মতো আছে, মানে অনেক। তো আমি এটা এখন অ্যাড টু ক্রোমে ক্লিক করছি, অ্যাড এক্সটেনশন। তো দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড চলছে আর কি। ডাউনলোড হয়ে গেলে এটা পিসিতে আর কি সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখনও লোডিং নিচ্ছে। আমি এই মুহূর্তে আরেকবার চেক করি archive.org আসে কিনা, দেখতে পাচ্ছেন আসছে না। তো বাংলাদেশে বিভিন্ন মানে পুরনো ওয়েবসাইট বা অ্যাডাল্ট ওয়েবসাইট ব্যান করে দেওয়া আছে, তার মধ্যে এইটাকে দিয়ে ফেলেছে। তো যারা এই কাজটি করছে তারা আসলে জানে না কোনটা কোন জাতীয় ওয়েবসাইট, মনে হয় অ্যাডাল্ট ওয়েবসাইট মনে করে ব্যান করে দিয়েছে। যাই হোক, বেশ কয়েকবার রিফ্রেশ দেওয়ার পর এমনি এমনি চলে আসলো আর কি। হ্যাঁ, এর মধ্যে আমাদের VPNও কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমাদের VPNটা কত মানে কোন জায়গায় আছে, এইখানে ক্লিক করে ব্রাউসেক VPN, এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এখন পিন আইকনে ক্লিক করলে এটা ডিসপ্লেতে চলে আসবে। এখন এইখানে ক্লিক করে আমরা চাইলে VPNটাকে অন করতে পারবো আর কি। হ্যাঁ, স্টার্ট VPN click করলে VPNটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন নেদারল্যান্ডে অন হয়ে আছে। আর এইখানে ক্লিক করলে VPNটা অফ হয়ে যাবে। যেহেতু VPN ছাড়াই বেশ কয়েকবার রিফ্রেশ দেওয়ার পরে archive.org চলে আসছে। এখন এইখানে এসে আমাদের যে ওয়েবসাইট লিঙ্কটা ছিল IT master world, এটা আমরা এখন এখানে গিয়ে সার্চ করে দেখব যে ইতোপূর্বে কেউ ব্যবহার করেছে কিনা। এটা দিয়ে আমি কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এটা লোড নেওয়া শুরু করছে। তো লোড নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো যে এই সাইটটা ইতোপূর্বে কেউ ওপেন করেছে কিনা, ফাংশনাল ছিল কিনা। তো আমরা যদি এখন চেক করতে আসি তো দেখতে পাচ্ছি যে এই ওয়েবসাইটটা মনে হচ্ছে 2011 সালে কেউ একজন ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন 2011 সালে একটা টাইম স্ট্যাম্প এইখানে আছে। তো আমি 2011 সালের উপর একটু ক্লিক করে দেখি যে সেই সময়ে এই ওয়েবসাইটটা দেখতে কেমন ছিল। তো সেই সময়ে এই ওয়েবসাইটে তেমন কোনো কন্টেন্ট ছিল না, কেবল শুধুমাত্র মনে হয় ডোমেনটা রেজিস্ট্রেশন নিয়েছিল। ডোমেন রেজিস্ট্রেশন নেওয়ার পরে তেমন আর কোনো কাজকাম করে নাই। তার মানে এটা কোনো ফুল ফাংশনাল ওয়েবসাইট ছিল না। তার মানে আপনি এই নামের ডোমেনটা খুব সহজেই নিতে পারেন, তেমন কোনো প্রবলেম নাই। আপনি যদি আমাদের Ordinary IT লিখে সার্চ করেন এই archive.org-তে, তাহলে কি আসে একটু দেখি। তো আমি Ordinary IT লিখে এখানে সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত অনেকগুলো স্টেপে এখানে আর্কাইভ রয়েছে আর কি। হ্যাঁ, 116 বার archive.org এই ওয়েবসাইটটার বিভিন্ন তথ্য এখানে রেখে দিয়েছে। তো আমি যদি এখন 2020 সালের সময়টাতে ক্লিক করি, 2020 সালে এখানে ক্যালেন্ডার রয়েছে আর কি, হ্যাঁ, যে কোন কোন সময়ে আমাদের ওয়েবসাইটের তথ্য সেভ করে রাখছে। ধরেন সেপ্টেম্বর মাসের এখানে একটা লিঙ্ক আছে, আমি যদি এখন এই লিঙ্কের উপরে ক্লিক করি তাহলে 2020 সালের সেপ্টেম্বর মাসে অর্ডিনারি আইটির ওয়েবসাইটটা দেখতে কেমন ছিল এটা কিন্তু আপনি এখান থেকে লাইভ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে 2020 সালে অর্ডিনারি আইটির ওয়েবসাইটটা দেখতে এইরকম ছিল। এখন আপনি যে ডোমেনটা পছন্দ করেছেন সেটা যদি এইরকম ফুল অ্যান্ড ফাংশনাল দেখায় যে আগের ডেটে, এখন ফাঁকা আছে বাট আগের ডেটে এরকমভাবে ইউজ হয়েছে, সেই ক্ষেত্রে এইরকম ডোমেন ভুলেও ব্যবহার করার চেষ্টা করবেন না, কারণ মানুষ ব্লগ ব্যবহার করা তখনই বাদ দেয় একটা ফাংশনাল ব্লগ যখন সেই ব্লগে কোনো প্রবলেম থাকে আর কি। হ্যাঁ, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তার মানে ordinaryit.com যদি আপনি ফাঁকাও পান ভবিষ্যতে, এইটা কিন্তু নেওয়া যাবে না। আচ্ছা, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা যে লিঙ্কে ছিলাম সেখানে চলে আসি। আচ্ছা, তাহলে আমরা ওয়েব আর্কাইভ জানলাম, তারপরে কীভাবে ডোমেনের নামের কিওয়ার্ড দিয়ে সার্চ করতে হয় এটা জানলাম, নেমচিপে গিয়ে ফাঁকা আছে কিনা চেক করতে পারলাম। তারপরে হচ্ছে এবার ডোমেন ইনফো, আমি এই ইনফোটা রাইট ক্লিক করে নতুন ট্যাবে আসলাম। এখানে এসে আমি কী চেক করতে পারবো? ধরেন আপনি এমন একটা নাম পছন্দ করেছেন যেটা আপনার খুবই দরকার, কিন্তু এই মুহূর্তে আসলে ফাঁকা নাই, তো এটা কবে ডেট পার হয়ে যাবে তারপরে আপনি নিতে পারবেন, এটা কিন্তু চেক করতে পারবেন এই ওয়েবসাইটে এসে আর কি। হ্যাঁ, তো এখানে এসে আমি অর্ডিনারি IT লিখে এখন জাস্ট চেকে ক্লিক করছি। তো অর্ডিনারি IT কবে ফাঁকা হবে, মানে তারপরে আর কি কিনতে পারবো যদি এই ওয়েবসাইট মালিক রিনিউ না করে, এটা আপনি যদি দেখতে চান তাহলে কোথায় এসে দেখতে পারবেন? এই যে নিচে এসে দেখতে পাচ্ছেন যে অর্ডিনারি IT expiry date হচ্ছে, দেখতে পাচ্ছেন 2031 সালে। তার মানে আমি যদি এখন এই ডোমেইনটা নিতে চাই তাহলে আমাকে 2031 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে যদি এই ডোমেনের মালিক রিনিউ করে ফেলে তাহলে তার কিছু করার নাই আমার, মানে আরও ওয়েট করতে হবে আর কি। হ্যাঁ, তো এরকমভাবে আপনি চেক করতে পারবেন ডোমেনটা কবে রেজিস্ট্রেশন করা হয়েছে, কবে রিনিউ ডেট আছে, লাস্ট কবে রিনিউ করা হয়েছে, কোন কোম্পানি থেকে নেওয়া হয়েছে, এগুলো সব কিন্তু আপনি কোনো একটা ডোমেনের চেক করতে পারবেন যদি অলরেডি কেউ নিয়ে থাকে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি এবার পেছনে চলে আসি। এবার ধরেন আপনার একটা নাম পছন্দ হয়েছে কিন্তু যেটা ফাঁকা নাই আর কি। হ্যাঁ, তো এখন যেমন ধরেন এখানে IT master আছে, আমি যদি এটা কপি করে নেমচিপে গিয়ে সার্চ করি, IT master লিখলাম, তাহলে এখন চলে আসবে এটা ফাঁকা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে IT master একটা প্রিমিয়াম ডোমেন, এটা দাম দিয়ে রাখছে $50,000, মানে 60 লাখ টাকারও বেশি। তো আপনি তো এতটা দাম দিয়ে এটা কিনতে পারবেন না, তাই না? কিন্তু আপনার এই কিওয়ার্ডটা পছন্দ হয়েছে। তো এখন আপনি চ্যাট জিপিটিকে বলতে পারেন যে এই কিওয়ার্ডটা আমার পছন্দ হয়েছে কিন্তু এই ডোমেনটা ফাঁকা নাই, তো এখন আমার জন্য এটার সঙ্গে মিলিয়ে কোনো একটা মানে ডোমেনের নাম নির্বাচন করে দাও। তো এই কাজটা আপনি যেমন এই ওয়েবসাইটে এসে করতে পারেন, IT master দিয়ে সার্চ করে দেখতে পারেন, ঠিক অনুরূপভাবে চ্যাট জিপিটিকে বলতে পারেন, তাহলে আপনাকে আরও কিছু ইউনিক আইডিয়া দিয়ে দিবে। তো চ্যাট জিপিটিকে আমরা কীভাবে বলবো? তো আমি এখানে রাইট ক্লিক করে open link in a new ট্যাবে যাচ্ছি চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে যাওয়ার পরে আমি ওই লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে টাইপ করে বলতে পারি অথবা আমি একটু ভয়েস কমান্ড দিয়ে দিচ্ছি। এই ডোমেনটি আমার খুব পছন্দ হয়েছে কিন্তু আমি নেমচিপে সার্চ করে এটাকে ফাঁকা পাচ্ছি না, $50,000 দাম দেখাচ্ছে। তো উক্ত নামটির সঙ্গে মিলিয়ে আমাকে আরও কিছু ডোমেন সাজেস্ট করুন যেগুলো ফাঁকা আছে।
তো দেখতে পাচ্ছেন চলে আসছে। তো কীভাবে আমি ভয়েস টাইপ করলাম এটা আমাদের কোর্সের পরবর্তী চ্যাপ্টারের ক্লাস ভিডিওতে আপনারা এগুলো পেয়ে যাবেন আর কি। যাই হোক, তো এখন এখানে আমরা একটু চেক করে দেখি যে চ্যাট জিপিটি আমাদেরকে কোনো সাজেশন দেয় কিনা আর কি। হ্যাঁ, তো অনুরূপ কী কী নাম ফাঁকা আছে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বেশ কিছু সাজেশন দিয়েছে আর কি। হ্যাঁ, তো এখানে যে সাজেশনগুলো দিয়েছে এগুলো যদি পছন্দ না হয় তাহলে আপনি এইখানে বলতে পারেন আরও 10টি সাজেশন দিন, বা যে কিওয়ার্ডগুলো আমি আপনাকে দিয়েছিলাম ওই কিওয়ার্ডের সঙ্গে মিল রেখে আরও কিছু সাজেশন দিন। মানে এরকমভাবে আপনি চ্যাট জিপিটিকে বললে আপনাকে বেশ কিছু মানে সুন্দর সুন্দর নাম সাজেস্ট করবে আর কি। হ্যাঁ, তো যেই নামগুলো আপনি আসলে নির্বাচন করতে পারেন বা এই নামগুলোর সঙ্গে আপনি আপনার পছন্দের শব্দও যুক্ত করে দিতে পারেন, যেমন ধরেন যে কাউসার IT master ইত্যাদি। তো এরকমভাবে আপনি আপনার ডোমেন নামটা নির্বাচন করবেন। তো আশা করছি যতগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই সমস্ত টিপসগুলো অনুসরণ করে যদি আপনি একটি ডোমেন রেজিস্ট্রেশন নেওয়ার জন্য পছন্দ করেন তাহলে সেই ডোমেনটি হবে খুবই সুন্দর একটা ডোমেন, যেটা দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং করে আমাদের মতো করে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন বলে আমরা আশা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।